নমস্কার বন্ধুরা, আমি টুটুল,
আমার টুটুল কিচেন চ্যানেলে
আপনাদের স্বাগত জানিয়ে আমি আজকে আবার চলে এসেছি আপনাদের সামনে আরও একটা জিভে জল আনা দুর্দান্ত recipe নিয়ে। আজকে আমি যে recipe টা আপনাদের জন্য নিয়ে এসেছি সেটা খুবই চটজলদি হয়ে যায়, কিন্তু দারুণ সুস্বাদু। আপনারা লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট যখন খুশি খেতে পারেন, যখন খুশি চটজলদি বানিয়ে ফ্যামিলির সঙ্গে এনজয় করতে পারেন এই recipe টা। এটা হলো মুগের ডালের পরোটা। এটা না আছে কোনো পুর ভরার ঝামেলা, না আছে কিছু, এত চটজলদি তৈরি হয়ে যায় আপনারা কল্পনাও করতে পারবেন না, আর হয় দারুণ সুস্বাদু। তাই চলুন বানিয়ে ফেলি মুগের ডালের পরোটা। এই যে recipe টার জন্য স্পেশাল একটা মশলা বানিয়ে নেব, যেটা এর স্বাদকে দশ গুণ বাড়িয়ে দেবে। সেই মশলাটা হলো, দেখুন আমি কিছু গোটা মশলা নিয়েছি। এটা কিন্তু গোটা মশলাই লাগবে, গুঁড়ো মশলা দিয়ে কিন্তু হবে না। এটা আমি নিয়ে নিয়েছি গোটা ধনে এক চামচ, এক চা চামচ, এক চা চামচ গোটা জিরে নিয়ে নিয়েছি, হাফ চা চামচ গোটা গোলমরিচ নিয়ে নিয়েছি, দু টুকরো দারচিনি আর দুটো শুকনো লঙ্কা। এটাকে কিন্তু আমি কড়া দেখুন বসিয়ে দিয়েছি গ্যাসে। এই শুকনো কড়াই দেখুন কিচ্ছু আমি কিন্তু দিইনি, শুকনো কড়াই জাস্ট এটাকে নেড়ে নেড়ে এই খুন্তি দিয়ে নেড়ে নেড়ে একটু ক্রাঞ্চি হওয়া পর্যন্ত এটাকে কিন্তু আমি খুন্তি দিয়ে নেড়ে নেড়ে ক্রাঞ্চি হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। আপনারা বুঝতেই পারবেন কতটা ভাজতে হবে। এটাকে নাড়ার প্রয়োজন আছে, নাহলে কিন্তু সবকটা মশলা সমানভাবে ভাজা হবে না। কিছুক্ষণ হতে দেবো আর নাড়বো, এইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু মশলাটা ভাজা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এটাকে বেটে নেব, গুঁড়ো করে নেব। গুঁড়ো করে পাউডার করে নেবো মিক্সিতে। দেখুন বন্ধুরা, আমি সুন্দর পাউডার করে নিয়েছি। এটা দিয়ে খুব সুন্দর ফ্লেভার আসছে, মশলার ফ্লেভারটা দারুণ আসছে। এই সিক্রেট মশলাটা কিন্তু আমার recipe র স্বাদটাকে আরো অনেক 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 গুণ বাড়িয়ে দেবে।
এবার বন্ধুরা, মুগের ডালের পরোটার জন্যে মুগের ডালটা আমি ভালো করে ধুয়ে সেদ্ধ সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আপনাদের অমূল্য সময় যাতে নষ্ট না হয় তার জন্যে এই সামান্য স্টেপটা আমি কিন্তু আর দেখালাম না।
দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এই যে এইভাবে আমরা নিয়ে, এটা কিন্তু গরম আছে, সাবধানে দেখবেন। এইভাবে টিপে দেখলে হালকা নরম কিন্তু হয়েছে, কিন্তু হার্ড আছে। এই যে এরকম করলে ভাঙছে, কিন্তু হার্ড আছে। এই অবস্থায় কিন্তু আমরা গ্যাস অফ করে দেবো এবং ডালটাকে ঠান্ডা হতে দেবো। বন্ধুরা, ডালটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে আমি পাখার তলায় ডালটা রেখে ঠান্ডা করে নিচ্ছি। ডালটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা ময়দাটা রেডি করে নেব। তার জন্যে আমি নিয়ে নিয়েছি আমার, আচ্ছা আর একটা মাপ আপনাদের বলে দিই বন্ধুরা, মুগের ডালটা যেটা নিয়েছি সেটা কিন্তু আমি যে কোনো একটা কাপ ধরে নিয়েছি, সেই কাপে দেড় কাপ ডালটা নিয়েছি। আর আমি এখানে ময়দা নিয়েছি, এই যে ময়দা আমি কিন্তু ওই কাপেরই পাঁচ কাপ নিয়েছি। এবার আমি নিয়ে নিতে এতে দিয়ে দিচ্ছি নুন। ময়দায় আমি মাপ মতো নুন দিয়ে দেবো, স্বাদ মতো। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা জোয়ান। এবার নুন আর জোয়ানটা খুব ভালো করে মিশিয়ে নেব ময়দার সঙ্গে। বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি, মিহি করে ধনে পাতাটা কুচিয়েছি, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি কিছুটা, খুব বেশি দেব না, অল্প করে ধনে পাতা। পাতার দিকটা কিন্তু এই জায়গায় দিতে হবে, এখানে কিন্তু ধনে পাতার ডাঁটিগুলো যেন না পড়ে। ধনে পাতার পাতাগুলো কুচিয়ে কিন্তু আমি এতে দিলাম কিছুটা। এবার দিয়ে দেবো এতে ময়ান তেল, সাদা তেল আমি ময়ান হিসেবে ইউজ করছি। প্রয়োজন মতো তেল আমি এতে অ্যাড করব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু ময়ানটা খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে ময়দার সঙ্গে। বন্ধুরা, ডালটা আমার কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটা মিক্সির জারে নিয়ে নিচ্ছি। প্রয়োজন মতো ডাল কিন্তু নেবো, জল বেশি দেবেন না, তাহলে কিন্তু অসুবিধে হতে পারে বাটতে। একদম অল্প জল দিয়ে, অল্প যে প্রয়োজন মতো জল দেবেন, দিয়ে ডালটা বেটে নেব। যতটা মিক্সির জারে দেওয়া যায় দিলাম। এবার এই ডালের মধ্যে বন্ধুরা দিয়ে দিচ্ছি একটা কোয়া রসুন, এই দুটো ছোট টুকরো আদা, দুটো দু টুকরো আদা ছোট ছোট, আর দিয়ে দিচ্ছি বন্ধুরা এই যে কুচিয়ে রাখা আধ কাপ মতো ধনে পাতা। আপনারা ভাবছেন হয়তো বাকি ডালটা আমি বাটবো না কি রেখে দিলাম। হ্যাঁ বন্ধুরা, বাকি ডালটাও কিন্তু আমি বেটে নেব। এই মশলা দিয়ে প্রথম ডালটা আমি বেটে, প্রথম যতটা মিক্সির জারে ধরে আমি বেটে নিচ্ছি, বাকি ডালটা কিন্তু এরপর আমি আবার বেটে নেব। আর প্রথমবারে মশলাগুলো দেওয়ার কারণ হলো যাতে দ্বিতীয়বারের ডালের সঙ্গে মশলা একদম পরিষ্কারভাবে আমার সমস্ত মশলাগুলো চলে আসে বাটার সময়। আমি কিন্তু মশলা নষ্ট করা একদম পছন্দ করি না, তাই জন্যেই এইভাবে আমি বাটছি। প্রথমে প্রথমে ওই জন্য মশলাগুলো দিয়ে দিলাম। তাহলে চলুন আমরা বেটে নিই। মিক্সিতে এটা পেস্ট করে নেব। খুব মিহি পেস্ট কিন্তু করবো না বন্ধুরা, একটু রাফ করব। দেখুন বন্ধুরা কত সুন্দর বাটাটা হয়ে গেছে। আমি এটা বের করে নিচ্ছি জার থেকে। কত করে গাঢ় বাটাটা হয়েছে দেখুন, টাইট। বন্ধুরা দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো নুন। আমি এখানে হাফ চামচ নুন ইউজ করলাম। দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ লঙ্কা গুঁড়ো। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কা গুঁড়োটা ইউজ করবেন। দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো। যেহেতু গোলমরিচটা দেওয়া আছে সেই জন্য আমি বলবো লঙ্কা গুঁড়োটা দেওয়ার সময় কিন্তু একটু স্বাদ একটু বুঝে দেবেন, নাহলে ঝালটা বেশি হয়ে যাবে। অল্প একটু কাশ্মীরি মির্চ কালারের জন্যে। আর আমি একটা যে দেখিয়ে দিলাম ভাজা মশলা যে আমি বানিয়ে রেখে দেখালাম আপনাদের, সেই ভাজা মশলাটা কিন্তু আমি এক চা চামচ মতো এতে দিয়ে দিচ্ছি। এই এক চা চামচ ভাজা মশলাটা কিন্তু আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেব একটু বিট নুন, ব্যাস। বেশি বিট নুন কিন্তু দেবো না, তার কারণ আমাদের নুন দেওয়া আছে, বেশি বিট নুন দিলে কিন্তু নুন হয়ে যাবে। এবার এই মশলাগুলোকে, ও আর একটা মশলা আমার দেওয়া বাকি আছে, সেটা হলো আমি এখানে ওয়ান ফোর স্পুন হিং দিয়ে দিলাম। ব্যাস, এই মশলাগুলোকে আমি মিশিয়ে নেব।
এই পর্যায়ে আমি আর একটা জিনিস এতে অ্যাড করব, সেটা হচ্ছে সামান্য চিনি। চিনি কিন্তু বেশি দেবেন না, হাফ চা চামচের বেশি কিন্তু এতে চিনিটা দেবেন না। হাফ চা চামচ চিনি কিন্তু এর স্বাদটা অনেকটা বাড়িয়ে দেবে। এবার সুন্দর করে আমি ডালের এই মিশ্রণটাকে মিশিয়ে নেব সব মশলার সঙ্গে। বন্ধুরা, ডালে আমি সমস্ত মশলা সুন্দর করে মিশিয়ে দিয়েছি। এটার যা সুগন্ধ ছাড়ছে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না বন্ধুরা। এবার আমি কিন্তু সেই যে ময়দাটা আমি ময়ান মিশিয়ে ধনেপাতা কুচো জোয়ান দিয়ে মিশিয়ে রেখেছিলাম, এতে কিন্তু আমি কোনো জল অ্যাড করিনি। এবার এই ডালটা কিন্তু আমি ডাইরেক্ট এই ময়দার মধ্যে ঢেলে দিচ্ছি, ডালের মিশ্রণটা। বন্ধুরা, আপনাদের আরেকটা কথা বলে রাখি, এই যে ডালটা বাটার সময় আমি এক কোয়া রসুন দিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু রসুনটা নাও দিয়ে করতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। স্বাদ কিন্তু খুবই ভালো আসে রসুন ছাড়াও। আপনারা কোনো নিরামিষ দিনে হলে অবশ্যই রসুন ছাড়া এই রেসিপিটা চটজলদি বানিয়ে নিয়ে মানে সুন্দর করে খাওয়া দাওয়াটা এনজয় করতে পারেন। এইভাবে কিন্তু আমি ময়দার সঙ্গে সুন্দর করে এটা এই ডালের মিশ্রণটা মিশিয়ে নেব। বন্ধুরা, এই ধরনের সুন্দর সুন্দর জিভে জল আনা দুর্দান্ত রেসিপির জন্যে বন্ধুরা আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, না হলে এত সুন্দর সুন্দর recipe কিন্তু আপনারা মিস করে যাবেন বন্ধুরা। আর আমিও আপনাদের সঙ্গে শেয়ার না করতে পেরে সত্যিই দুঃখিত হব। তাই আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার ভিডিওগুলো সম্পূর্ণটা ওয়াচ করবেন, নাহলে কিন্তু বন্ধুরা এই রেসিপিগুলোর যে চূড়ান্ত স্বাদটা আপনারা পাবেন না। তার কারণ কিছু না কিছু ট্রিক্স অ্যান্ড টিপস রেসিপিগুলোর মধ্যে যেগুলো থাকে সেগুলো কিন্তু মিস হয়ে যেতে পারে। তাই সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করে এই আমার চ্যানেলের রেসিপিগুলো বানান এবং সম্পূর্ণ স্বাদটা এনজয় করুন। আর আমার ভিডিওগুলো বন্ধুরা একটু লাইক করে দেবেন এবং শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন বন্ধুরা। দেখুন কথা বলতে বলতে কত সুন্দর আমার কিন্তু অনেকটাই মাখা হয়ে গেছে। এবার কিন্তু আমার মনে হচ্ছে সামান্য একটু জলের প্রয়োজন। প্রায় পুরোটাই সুন্দর করে মাখা হয়ে গেছে, কিন্তু অল্প একটু জল হলে মাখাটা আরও সুন্দর হবে। তাই জন্য আমি এতে দেব সামান্য একটু জল।
ডালটা যে বাটিতে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে জল দিচ্ছি বন্ধুরা। আমি কিন্তু এতে কোনো গোপন জিনিস দিচ্ছি না, লুকিয়ে কোনো কিছু অ্যাড করছি না। আপনাদের খোলা জলটা ঘোলা লাগতে পারে, তাই আমি বলে দিলাম। বন্ধুরা, এটা মাখার পর কিন্তু যেহেতু অতটা ডালের পেস্টটা দেওয়া হয়েছে, একটু কিন্তু স্টিকি আছে, আপনাদের বেলতে বা না লেচি করতে অসুবিধা হবে। সে এই জন্যে আমি এখানে একটু কিন্তু ছাতু অ্যাড করছি। অল্প ছাতু দিলেই কিন্তু এই স্টিকি ভাবটা চলে যাবে, তখন কিন্তু সুন্দর করে আমরা এটা লেচি করতে বা বেলতে পারবো। দেখুন বন্ধুরা, আর কিন্তু কোনো স্টিকি ভাব নেই, আর কিন্তু হাতে আটকে যাচ্ছে না। এই যে আর কিন্তু হাতে আটকাচ্ছে না। এবার আমি এর থেকে
মুগের ডালের পরোটার জন্য লেচি কেটে নেব।
দেখুন বন্ধুরা, মুগের ডালের পরোটার জন্যে লেচি কিন্তু আমি রেডি করে নিয়েছি। ময়দার মাখাটা থেকে লেচিগুলো আমি রেডি করে নিয়েছি। বন্ধুরা, নিয়ে নিয়েছি আমি একটা লেচি। আমি এখানে তেল দিয়ে বেলছি। আমি সুন্দর করে তিন ভাঁজ paratha আজ আমি বানাবো। তার জন্য আমি প্রথমে এই এই ছোট করে বেলে নিয়ে একটু তেল মাখিয়ে দিলাম। এবার সুন্দর ফ্লেক্স যাতে হয় তার জন্য আমি দিয়ে দেবো এতে কিছুটা ময়দা ছড়িয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ ময়দা আমি এতে ছড়িয়ে দিলাম। এতে করে ফ্লেক্সটা কিন্তু খুবই সুন্দর হবে। এবার আমি এটাকে এইভাবে হাফ করে মুড়ে দিলাম। আবার এটাকে আমি একটু বড় করে বেলে নেব যাতে আমার মুড়তে সুবিধা হয়। আবার একটু তেল আমি এতে মাখিয়ে দিচ্ছি বন্ধুরা, এবং আবার একটু ময়দা আমি এতে ছড়িয়ে দিচ্ছি। আবার আমি এটা ফোল্ড করে দিলাম। এবার দেখুন সুন্দর তিন ভাঁজ হয়ে গেছে কিন্তু। এবার আমি এটাকে বেলে নেব সুন্দর করে। দেখবেন এই যে তিন ভাঁজ মুগের ডালের পরোটাগুলো আমি বানাচ্ছি, এগুলো যেমন মুচমুচে হবে তেমনি নরম হবে, তার সাথে সাথে স্বাদের কথা আর আমি কিছু বলবো না, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদ বন্ধুরা।
ব্যাস, paratha কিন্তু আমার বেলা হয়ে গেছে। আর প্রত্যেকটা স্তর কিন্তু আপনারা ভাজার পরে দেখতেই পাবেন। দিয়ে দিলাম চাটুতে, চাটু কিন্তু আমি গরম করে রেখেছিলাম, একটু সেঁকে নেব, তারপর আমি এতে তেল অ্যাড করব। দেখুন বন্ধুরা, একটা সাইড কিন্তু সেঁকা হয়ে গেছে, আমি উল্টে আর একটা সাইড সেঁকতে দিচ্ছি এবং সাথে একটু তেলও দিয়ে দিচ্ছি। চার ধার দিয়ে তেল ছড়িয়ে দিলাম, অল্প করে আপাতত তেল দিয়েছি, আবার ভাজতে ভাজতে তেল অ্যাড করব। আর এটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে কিন্তু আমি আর একটা বেলে নেব। দেখুন বন্ধুরা, আর একটাও কিন্তু আমি এইভাবে বেলে নিচ্ছি। এইভাবেই আগেরটার মতো একটু তেল মাখিয়ে নেব হালকা করে, বেশি তেল দেওয়ার দরকার নেই। আবার ময়দা ছড়িয়ে দিচ্ছি বন্ধুরা। এবার আবার আমি ফোল্ড করে দিলাম, আবার একটু বেলে বড় করে নেব এটাকে। তেল প্রচুর আছে তাই আমি আর তেল দিচ্ছি না এখানে, আমি জাস্ট ময়দা ডাস্টিং করে দিচ্ছি। এদিকে বন্ধুরা এইটা কিন্তু একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। চেপে চেপে এইভাবে করবেন, এইভাবে চেপে চেপে করলে কিন্তু ভেতরটা যতটা খুব সুন্দর কুক হয় এবং ভাজাটাও খুব ভালো হয় সব দিকটা। এবার কিন্তু আমি আরেকটু আরও তেল অ্যাড করবো এতে। তখন জানেন অল্প করে তেল দিয়েছিলাম এইভাবে। এবার কিন্তু আমি তেল দিয়ে তেলেতে সুন্দর করে এটাকে ভেজে নেব। মিডিয়াম হিটে কিন্তু বন্ধুরা ভাজবেন, তাহলে এটা কিন্তু একটু মুচমুচে ধরনের পরোটাটা হবে, খেতে snacks এর মতো লাগবে। যেহেতু মুগের ডালের টেস্টটা আছে তাই কিন্তু বন্ধুরা নর্মাল পরোটার মতো একদমই লাগবে না। আর এই পরোটাটায় এই যে যেটা বেলেছি এতে কিন্তু ময়দা ডাস্টিং করে দিয়েছি। এবার আমি আবার তিন ফোল্ড করে দিলাম। এবার দেখুন আগেরটার মতো এটাকেও আমি বেলে নিচ্ছি সুন্দর করে। ওপরটা যদি আটকে যায় তাহলে অল্প করে এইভাবে ময়দা ছড়িয়ে দেবেন, তাহলে কিন্তু আর আটকাবে না। দেখুন আর একটাও কিন্তু আমার বেলা হয়ে গেল। এদিকে দেখুন এটার আর এক পিঠ কিন্তু হয়ে গেছে, আমি উল্টে দিলাম। আবার চেপে চেপে অন্য সাইডটাও কিন্তু ভেজে নেব। বন্ধুরা এটা ভাজা হচ্ছে, আরে এত সুন্দর সুগন্ধ, আমার রান্নাঘর ভরপুর হয়ে গেছে সুগন্ধে, যে কি বলবো আপনাদের।
সুগন্ধে কিন্তু আমার জিভে জল চলে আসছে বন্ধুরা। এইভাবে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি, লাল লাল করে কিন্তু ভেজে নেব। বন্ধুরা, এই পরোটাটা কিন্তু দেখুন আমার ভাজা হয়ে গেছে, মুগের ডালের পরোটা সুগন্ধে ভরপুর। এবার আমি কিন্তু এইখানে বেলে রাখা পরোটাটা এবার চাটুতে দিয়ে দিচ্ছি। এটা আগেরটার মতো কিছুটা কিছুক্ষণ এদিকটা সেঁকতে দেব, তারপর এতে আমি তেল অ্যাড করব। দেখুন বন্ধুরা, আমার পরোটা কত সুন্দর ফুলে উঠছে, ভাজা হচ্ছে, ফুলে উঠছে। দেখুন বন্ধুরা, আর একটা পরোটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি কিন্তু প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি বন্ধুরা সবকটা পরোটা ভেজে রেডি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সুগন্ধে ভরপুর এই মুগের ডালের মুচমুচে খাস্তা পরোটা কিন্তু আমার একদম রেডি। আমি পেঁয়াজের রিংস আর কষা আলুর দম দিয়ে এই পরোটাগুলো সার্ভ করে দিয়েছি। সুগন্ধে আমার একদম এক্ষুনি খেয়ে নিতে ইচ্ছে করছে। আপনারাও বানিয়ে ফেলুন। আর আপনাদের একবার এটা দেখিয়ে দিই যে কত সুন্দর এর ভেতরে ফ্লেক্সগুলো হয়েছে বন্ধুরা। এই যে পরোটাটা দেখুন কতটা মচমচে, এরম ভাঙলে দেখুন কত সুন্দর ভেঙে যাচ্ছে। আর দেখুন ভেতরের ফ্লেক্সগুলো আমি ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন ফ্লেক্সগুলো কি সুন্দর হয়েছে। দেখুন প্রত্যেকটা পরতে পরতে একদম সুন্দর ভাজা হয়েছে। আর ভেতরটা দেখুন মশলাগুলো কত সুন্দর দেখতে লাগছে। আর ছেঁড়ার সঙ্গে সঙ্গে এত সুগন্ধ যে বের হচ্ছে যে কি বলবো। এই পরোটাটা বন্ধুরা আপনারাও খুব শীঘ্রই বানিয়ে খেয়ে দেখুন এবং সবাই মিলে এনজয় করুন। আবার ফিরে আসবো বন্ধুরা আরও একটা সুন্দর দুর্দান্ত recipe নিয়ে। আজকের মতো নমস্কার।